শহরের প্রান্তে পুরনো এক বাড়ি। রাত্রি প্রায় দুইটা। সদ্য গ্র্যাজুয়েট রাহুল শহরে নতুন চাকরির জন্য আসে। অল্প খরচে থাকার জন্য একটা পুরনো ভাড়া বাড়িতে উঠে, যার একটি ঘর বহুদিন খালি ছিল। প্রথম দিন কিছুই হয়নি, কিন্তু দ্বিতীয় রাতেই ঘুমের মধ্যে রাহুল টের পায় কেউ যেন তার ঘরের কোণে দাঁড়িয়ে তাকিয়ে আছে। সে আলো জ্বালায়, কেউ নেই। পরদিন সকালে সে দেখে বিছানার সামনে দেয়ালে ছোট একটা গর্ত। কৌতূহলে সে গর্তের ভেতরে চোখ রাখে, কিন্তু ভিতরে শুধু অন্ধকার। তৃতীয় রাতে আবার সেই অনুভব, কেউ তার দিকে তাকিয়ে আছে। রাহুল সাহস করে আবার চোখ রাখে গর্তে। এইবার সে স্পষ্ট দেখতে পায় একটা চোখ তাকিয়ে আছে ওর দিকেই। সে ভয়ে পিছিয়ে পড়ে, আলো জ্বালায়, দরজা বন্ধ, জানালা আটকানো। সে গর্তটা বন্ধ করার জন্য কাপড় গুঁজে দেয়। পরদিন সকালে সে বাড়িওয়ালাকে জিজ্ঞেস করে, দেয়ালের ওপাশে কে থাকে? বাড়িওয়ালা চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর ফিসফিস করে বলে, এই দেয়ালের ওপাশে কোনো ঘর নেই। ওইখানটায় দশ বছর আগে আগুন লেগেছিল, কিন্তু কেউ বাঁচেনি। রাহুল থমকে যায়, মাথা নিচু করে ঘরে ফিরে আসে। রাত তিনটা, গর্তটা এখন আবার খালি, কিন্তু হঠাৎ করেই আবার একটা চোখ দেখা যায়। এইবার সেই চোখ হুবহুব রাহুলের চোখের মতোই দেখতে। তো বন্ধুরা, কি হতে চলেছে রাহুলের সাথে জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।